চলে আসছি দাদার বাড়ি। তো আসার পরে দেখি যে এখানে কেক কাটা হয়েছে। আমার আসতে একটু দেরি হয়েছে। আর ওইটা হচ্ছে শুভর বাচ্চা, মানে দাদার ভাইয়ের, আমার দেবর হয়। আর এই যে বার্থডে গার্ল। তো আসার পরে দিদি এই যে চা করে দিয়েছে, জানে যে আমি দুধ চা পছন্দ করি, আর কেকও দিয়ে দিয়েছে। আসলে ওই দুপুরে প্রোগ্রাম ছিল তো, তো কেক তো কেটে ফেলেছে, গেস্টরা মোটামুটি সবাই চলে গেছে। শুভরা আছে, মানে দাদার ভাই। আর এই যে হচ্ছে <laughs> এই আমার হাজব্যান্ডের আর একটা ফ্রেন্ডের ফ্যামিলি আছে, তো ওর বাচ্চা পিচ্চি, তো আমার তো খুব ভালো লাগে ওকে। তো ওরাও চলে গেছে। তো যাওয়ার পরে এই যে গিফটটা পাইছে ও বার্থডেতে, তো এখন আমি ওদের সাথে খেলছি। তো তারপরে বড়রা খেলা শুরু করেছি লুডো, আমি, বৌদি, তারপর ওই যে আমার দেবর আর হচ্ছে তার ওয়াইফ। তো এখন মানে দুপুরে ওদের অ্যারেঞ্জ করেছিল হচ্ছে কাচ্চি, মানে দাদা অনেক সুন্দর কাচ্চি করে, তো একটু কষ্ট হয়ে যাবে কারণ এত জনের জন্য রান্না করা। তো যাই হোক, মানে কিনে নিয়ে এসেই খাওয়া হয়েছে। আর সকালবেলা উঠে দেখি বৌদির মানে বারান্দায় পাখিগুলো খুব ভালো লাগছে। আর এখন দিয়ে দিয়েছে চা আর বিস্কিট। আর সকালের খাবারে ছিল এই যে তিন রকমের ভর্তা আর ভাত। আমি তো আসলে ওই যে আস্তে আস্তেই তো সন্ধ্যা হয়ে গেছিলো, আর মানে যাওয়ার তো সুযোগ হয়নি। আর আসলে দাদাদের সাথে এমন সম্পর্ক, মানে আমার বরের বন্ধুর বাড়িতে যাওয়া তাকে ছাড়া, এটা বোঝেন কেমন মানে সম্পর্কটা। তো যাই হোক, পিৎজার ভিডিওটা তো দেখছেন। তো মানে আমি বলছিলাম দেখে মানে দিদি দাদা দুইজনাই খাওয়ানোর জন্য পিৎজা রেডি করছে। আসলে নিজের সম্পর্ক অনেক সময় মানে রক্তের সম্পর্ক অনেক সময় মানে অনেক কিছু করে না, কিন্তু দূরের সম্পর্ক করে। তো যাই হোক, এখন এই যে একটু আনারস খাচ্ছি। আর ওই যে আমার দেবরের ছেলেটা আমাকে নিয়ে এসে দিচ্ছে। তো এই খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় চলে যাব। দিদি বারবার বলছিল থাকার জন্য, মানে ওই দিনও থাকার জন্য। তো যাই হোক, পড়ানো ছিল দেখে আর দূরে ছিল তো আমার সকালে আসতে স্কুল মিস হয়ে যাইতো। তো এই তো সব কিছু হয়ে গেছে, পিৎজা রেডি। এখন মানে পিৎজা চুলায় দিবে। আর দিদিরা চুলাতেই পিৎজা বানায়, কিন্তু অসাধারণ হয় খেতে। আর ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ দাদা দিদি। তো এই তো আমাকে দিয়ে দিয়েছে, আর সবাই আমরা নিয়ে খাচ্ছি। আর আমি আসবো হচ্ছে ওই যে দাদার ভাই শুভদের সাথে, ওদের বাড়ি আমাদের এই পাশেই, ওরা থাকে। তো এই তো সিএনজি নিয়ে এখন আমরা বাসায় যাচ্ছি। তো বাই বাই, সবাই ভালো থাকবেন।